নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া। এবার দেখো কত সুন্দর নরম তুলতুলে একদম বড়া তৈরি করেছি, সেটা কি করে করলাম তোমাদের সাথে শেয়ার করব। এবার সবার প্রথমে আমি তালটাকে এবার ছাড়িয়ে নিতে হবে। এবার দেখো ওপরের এটা ছাড়িয়ে নেব। এবার চোকলাগুলোকে ছাড়িয়ে নেব। আর তাল সবসময় দেখবে এরকম কালো তাল বেশি ভালো হয়, লালগুলো কিন্তু বেশি ভালো হয় না। এবার দেখো চোকলাটা ছাড়িয়ে নিয়ে এবার রস করে নিতে হবে। দেখো তিনটে আটি বেরিয়েছে, অনেক সময় কিন্তু দুটোও থাকে। এবার তালটা এভাবে কিন্তু ধুয়ে নিতে হবে ভালো করে, তাহলে তিতো জলটা বেরিয়ে যায়। আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দেখো একটা ঝাঁঝরি থালা নিয়েছি আর একটা গামলা নিয়েছি যাতে এটার সাথে সেট হয়ে যায়। এবার দেখো এর মধ্যে আমি রসটাকে বের করব, তালের পাল্প। আর একটা আঁশও কিন্তু এদিক দিয়ে যাবে না। এবার হাত দিয়ে একটু চটকে চটকে নিতে হবে, তারপর দেখবে এটা নরম হয়ে যাবে। তারপর একটু ঘষলে পরেই দেখবে রস পড়তে থাকবে ভেতর দিয়ে, ওই যে ওই দিক দিয়ে ফুটো ফুটোগুলো দিয়ে। এ দেখো এইভাবে ঘষলে পরেই খুব সহজেই একদম একটা আঁশও যাবে না, খুবই সুন্দরভাবে পড়বে। এই দেখো কি সুন্দর একটা আঁশও যায় না এইভাবে করলে। এইভাবে আমি এই তালের পাল্পটাকে বের করে নেব। এবার দেখো আমার পাল্প বের করা হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে তোমরা এই করতে পারো, পাল্পটাকে বের করতে পারো, নাহলে একটু অসুবিধা হয়, সামান্য একটু জল দিতে হয়। এবার দেখো এখানে আমি সুজি দিয়ে দিলাম, এখানে দুশো গ্রামের মতন সুজি, আর আটা আছে এখানে ময়দা, মানে আড়াইশো মতন ময়দা আছে।
এবার দেবো চিনি। চিনিটা আমি একটু কম দিয়ে করলাম, বড় চামচের দুই চামচ দিলাম ভর্তি করে। আর তোমরা যদি মিষ্টিটা বাড়িয়ে নিতে চাও তাহলে একটু বাড়িয়ে দেবে। তাল যেহেতু খুবই মিষ্টি হয় এই কালো তালগুলো, সেজন্য আমি একটু কম মিষ্টি দিয়ে করছি। এবার আমি নারকেল কোরানো দিলাম। নারকেল কোরানো দিলে দেখবে টেস্টটা কিন্তু আরও ভালো হয়। তালের বড়া রেসিপি তোমরা প্রত্যেকেই করতে জানো, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখো সাদা তেল আগে থেকেই গরম করে নিয়েছিলাম। এবার এইভাবে বড়াগুলোকে আমি করে নেব। আর তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করবো নোটিফিকেশান তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো অপর পাশটা উল্টে নিলাম, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে ওপরটা কাঁচা থাকবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে, ওপরটা দেখবে একদম লাল হয়ে যাবে। সেজন্য মিডিয়ামে রেখে এটা ভেজে নিতে হবে। দেখো এভাবে তেলের থেকে আমি ছেঁকে তুলে নেব। দেখো আর খুব বেশি আটা ময়দা কিংবা সুজি বেশি দিলে কিন্তু টেস্টটা হয় না, তালের এই কালারটাও চলে যায়। দেখো খুব বেশি দিতে হয় না। দেখো হলুদ তালের যে হলুদ কালার, সেই কালারটা কিন্তু একদম ঠিক আছে। খুবই গরম, তো আমি একটা ভেঙে দেখিয়ে দিলাম তোমাদের। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।